প্রাচীন আরবের এক সমৃদ্ধ শহর, যার নাম ছিল বাসরা। সকালে সূর্য ওঠার সাথে সাথে এই শহর যেন ব্যস্ত হয়ে পড়ত। বাজারের দোকান ও ব্যবসা প্রতিষ্ঠানগুলো তারা খুব সকাল সকাল খুলতেন। এই বাজারের এক দোকান ব্যবসায়ীর নাম সালেহুদ্দিন। তার দোকানটা খুব বড় না হলেও বেচাকেনা বেশ ভালো হতো। সালেহুদ্দিন প্রতিদিন ফজরের নামাজ পড়ে দোকান খুলতেন আর প্রতিদিন দোয়া করে আল্লাহর কাছে বলতেন, হে আল্লাহ, আজকের দিনটা হালাল উপার্জনে পূর্ণ করে দিও। পাশের দোকানিরা তার সততাকে দুর্বলতা মনে করত। পাশের দোকানি তাকে বলে, এইভাবে চলে না ভাই, একটু চালাকি করতে হয়। আর একজন দোকানি এসে বলে, আজকাল দিনে কেউ সৎভাবে ব্যবসা করে বাজারে টিকে থাকতে পারে না। সালেহুদ্দিন হাসি মুখে বললেন, আমি টিকব না জানি, কিন্তু আল্লাহর কাছে মুখ তুলে বলতে পারব আমি মিথ্যা বলিনি বা কাউকে ঠকাইনি। একদিন দুপুরে এক বৃদ্ধা এলেন তার দোকানে। হাতে পুরনো থলে, তাতে কিছু মুদ্রা। বৃদ্ধা বললেন, বাবা, আমার ছেলের জন্য একটা কাপড় দেবে? টাকাটা কম আমি জানি, কিন্তু ওর পরার মতো কোনো জামা নেই, তাই এই অল্প টাকায় আমি ওর জন্য কিছু কিনতে চাই। সালেহুদ্দিন বৃদ্ধার কথা শুনে কাপড়ের দাম কমিয়ে দিল, বলল, এটা আমি তোমাকে আল্লাহর জন্য দিচ্ছি। তার কথা শুনে বৃদ্ধার চোখে জল এসে গেল। সে বলল, আল্লাহ তোমার রিজিকে বরকত দিন। পরের দিন শহরে একজন ধনী বণিক আসলেন। তার নাম ছিল আব্দুর রহমান। তার রাজপ্রাসাদের জন্য সেরা কাপড় দরকার। তিনি সালেহের দোকানে ঢুকে কাপড় দেখতে শুরু করলেন। সালেহুদ্দিন তাকে একটি দামি কাপড় দেখাল, কিন্তু কাপড়ের এক কোনায় দাগ ছিল। সালেহুদ্দিন বললেন, হুজুর, কাপড়টা ভালো, কিন্তু সামান্য ত্রুটি আছে, আপনি দেখতে পারেন। বণিক বলল, তুমি না বললে আমি জানতামই না। সালেহুদ্দিন, কিন্তু আল্লাহ জানতেন। বণিক বলল, তোমার মতো সৎ ব্যবসায়ী আজকাল বিরল। আমি এই কাপড় নেব, তবে দ্বিগুণ দামে। সে দ্বিগুণ দামে কাপড় কিনে চলে গেলেন। কিন্তু সালেহুদ্দিনের সততার গল্প পুরো শহরে ছড়িয়ে পড়ল। সবাই বলতে লাগল, সালেহ নামের এক ব্যবসায়ী আছে যে মিথ্যা বলে না। ক্রেতারা ভিড় জমাতে লাগল। দোকানে হাসির শব্দ, ব্যস্ততা আর অন্যরকম এক শান্তি। কিছুদিনের মধ্যেই সালেহুদ্দিন শহরের মধ্যে সেরা কাপড় ব্যবসায়ী হয়ে উঠল। কিন্তু সে কখনো অহংকার করত না। তার যা আছে তার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করত। প্রতিদিন সন্ধ্যায় সে মসজিদে নামাজ পড়ে দরিদ্রদের দান করত। সালেহুদ্দিন দোয়া করে বলতেন, হে আল্লাহ, তুমি আমাকে দান করেছ, আমাকে যেন অহংকারী না বানাও।
একদিন রাজ দরবারের এক কর্মকর্তা এলো। সে বলল, রাজকোষে তোমার কাপড় সরবরাহের সুযোগ আছে, তবে তোমাকে সামান্য কিছু উপহার দিতে হবে। সালেহ অবাক হয়ে বলল, অর্থ যদি ঘুষে আসে তবে তাতে বরকত থাকে না। আমাকে ক্ষমা করবেন, আমি সেই টাকা নিতে পারব না। লোকটি রেগে গিয়ে চলে গেল। এরপর কয়েকদিন দোকানে কম ক্রেতা এলো, ব্যবসা মন্থর মেয়ে গেল। রাতের শহর নীরব, কোথাও কোনো কোলাহল নাই। সালে বসে আছে দোকানে, বিক্রি নেই, খাবারও কম, কিন্তু তার চোখে কোনো ভয় নেই। সে ধীরে বলে, যে আল্লাহ আমাকে রিজিক দেন, তিনি আমায় অভুক্ত রাখবেন না। পাশে বসে থাকা এক বালক, তার কর্মচারী, জিজ্ঞেস করল, চাচা, যদি আর ক্রেতা না আসে? সালেহ মৃদু হাসল, আল্লাহর রিজিকের দরজা কখনো বন্ধ হয় না। পরদিন সকালে রাজপ্রাসাদ থেকে দূত এসে হাজির। রাজপুত্র নিজেই সালেহকে ডেকে পাঠালেন। সালেহ উদ্দিন রাজপ্রাসাদে পৌঁছলেন। রাজপুত্র বলল, তোমার সততার কথা শুনেছি, রাজকোষে তোমার দোকান থেকেই কাপড় আসবে। সালেহ কেঁপে উঠল, আল্লাহর রহমত এসে গেছে। তার চোখে জল এসে গেল। সে বলল, সত্য কখনো বৃথা যায় না। সন্ধ্যায় সালেহুদ্দিন নামাজের পর দোকানের সামনে দাঁড়িয়ে সূর্যাস্তের দিকে তাকিয়ে থাকে। তার মনে শান্তির ঢেউ, আর সে মনে মনে ভাবতে থাকে, যারা সৎ ও ন্যায়ের পথে থাকে, আল্লাহ তাদেরকে কখনো হারতে দেন না। একজন মানুষ যতই ধনী হোক, সততা ছাড়া তার সম্পদ অন্ধকার। সালেহ প্রমাণ করেছে, সত্যবাদী মানুষকে আল্লাহ কখনো অপমানিত করেন না। বন্ধুরা, সত্য বলা সবসময় সহজ নয়। কখনো কখনো তা কষ্টের, কখনো একাকিত্বেরও কারণ হয়। কিন্তু মনে রাখতে হবে, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই মানুষ যে বিপদের মুখেও সত্যের পথ ছাড়ে না। যে ব্যবসায়ী, যে কর্মী, যে মানুষ সততার সঙ্গে জীবনযাপন করে, আল্লাহ তার রিজিকে বরকত দেন, তার হৃদয় দেন শান্তি। আসুন আমরা সবাই সত্যবাদী ও আল্লাভীরু হই, কারণ সত্যের পথে হাঁটলে আল্লাহ কখনো আমাদের একা রাখেন না।